হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, আমি হচ্ছে নাস্তা করছি নুডলস দিয়ে। আজকে হচ্ছে আমাদের এখানে শবে বরাত, মানে আজকে নামাজ পড়বে। আরব দেশে কিন্তু শবে বরাতটা কিন্তু পালন করে না, মানে কোনো আরব দেশেই কিন্তু শবে বরাত পালন করে না। ওরা হচ্ছে শবে কদরটাকে ওরা অনেক বড় করে পালন করে, কিন্তু আমাদের বাংলাদেশে শবে বরাত পালন করে। আমরা যারা এখানে বাঙালিরা আছি আমরা কিন্তু সবাই শবে বরাত পালন করি। তো আজকে হচ্ছে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। এমনিতে নর্মালি আমার আব্বু আম্মুরা কিন্তু শবে বরাতের রোজা তিনটা রাখে, আমার শ্বশুর শাশুড়িও কিন্তু তিনটা রাখে, কিন্তু আমি সব সময় একটা রাখি, মানে যেদিন শবে বরাত ওই দিনই রাখি আমি। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দুপুরে রান্না করার জন্য আমি হচ্ছে সব কিছু বের করে রেখেছি। এখানে হচ্ছে বাইলা মাছ, এগুলো হচ্ছে আমি কালকে মার্কেট থেকে নিয়েছিলাম, অনেক ফ্রেশ ছিল আর বড় বড় ছিল এই মাছগুলো। আর এখানে হচ্ছে মুরগির মাংস একটা, তারপরে এখানে হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা দিয়ে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সবজি একটা তো থাকতেই হয়, সবজি না হলে কিন্তু মোটেও ভাত খেতে পারি না। আমার ঘরে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো সবজি থাকে। আর এদিকে যে টমেটোগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমার গাছের, একদম পেকে গিয়েছে, আমি একটু আগেই উঠিয়েছি যখন বের হয়েছিলাম। আমাকে হচ্ছে কয়েকটা আপু বলেছে আপুদের নামগুলো বলার জন্য, আমি হচ্ছে কয়েকদিন পরেই আপুদের নামগুলো বলবো। সে সাথে হচ্ছে যে আপুরা আমাকে সব সময় এত সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু কখনো বলে না নাম বলার জন্য, আমি তাদের নামগুলো বলবো কয়েকদিন পরে। আসলে দিনের পর দিন আপনাদের ঋণের বোঝাটা ভারী হয়ে যাচ্ছে, আপনারা এতটাই ভালোবাসেন। চ্যানেলটা না খুললে হয়তো বা জানতামই না যে আমাকে কেউ এতটাই ভালোবাসবে, না দেখে না জেনে শুনে আর শুধুমাত্র আমার ভিডিও দেখে আমাকে এতটাই ভালোবাসবে, সেটা হয়তো বা চ্যানেল না খুললে বুঝতেই পারতাম না। আপনাদের মনটা এতই বড় যে আপনারা কাউকে না দেখে শুধুমাত্র ভিডিও দেখে এতটাই ভালোবাসেন। আমাকে কালকে একটা আপু বলেছে আপু নাকি মোবাইলের এমবি ঢুকাই আমার ভিডিও দেখার জন্য। এই কথাটা আমার জন্য কত বড়, মানে আমি বলে বোঝাতে পারবো না। আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করে না সবসময় আমার ভিডিওগুলো দেখে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো সে সাথে হচ্ছে আমি হচ্ছে আজকে একটা টুনটুনিকে উইশ করব। আজকে হচ্ছে একটা টুনটুনির জন্মদিন। তো টুনটুনিটার নাম হচ্ছে সুমাইয়া আক্তার।
সোনালি, সুমাইয়া আক্তার সোনালি। তো আজকে হচ্ছে টুনটুনির জন্মদিন, হ্যাপি বার্থডে টুনটুনি। তোমার জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। আর সে সাথে হচ্ছে আমি ইউটিউব থেকে প্রথম মাসে কত টাকা ইনকাম করেছি সেটাও আজকে আমি আপনাদেরকে জানাবো। একদম মানে এক্স্যাক্টলি কত পেয়েছি সেটাই জানাবো, কারণ আমি যদি এখন আপনাদেরকে বলি আমি হাত খরচ পেয়েছি বা একটা কিছু একটা পেয়েছি, তাহলে তো আপনারা বুঝতে পারবেন না। কারণ এক এক মানুষের তো এক এক রকম হাত খরচ হয়ে হয়ে থাকে। যেমন আমার এক রকম হাত খরচ, আবার অন্যজনের আরেক রকম হাত খরচ। তাহলে আপনারা বুঝবেন কিভাবে যে আমি কত টাকা পেয়েছি। তো যেহেতু আপনাদের অধিকার আছে, আপনাদের কারণেই কিন্তু আমি এটা পেয়েছি, সেজন্য আমি চিন্তা করেছি আমি এক্স্যাক্টলি কত টাকা পেয়েছি সেটাই আজকে আমি আপনাদেরকে জানাবো। আমি আপনাদেরকে কোনো কনফিউশনের মধ্যে রাখতে চাই না, আমি যত টাকাই পেয়েছি তত টাকাই বলবো প্রথম মাসেরটা। এর পরবর্তী মাসেরগুলো বলবো না, কারণ প্রথম মাসের টাকাটাই থাকে মানুষের স্মরণীয়, এটা কেউ ভুলতে পারে না। প্রত্যেক মানুষের কিন্তু প্রথম মাসের ইনকাম কিংবা প্রথম ইনকামটা কিন্তু অনেক বেশি স্মরণীয় থাকে। সেজন্য আমি প্রথম মাসে কত টাকা পেয়েছি সেটাই জানাবো। আমি যেটাই পেয়েছি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আসলে আমি কম কিংবা বেশি এটা চিন্তা করি না, যেটাই পেয়েছি এটার জন্য আমার জন্য অনেক বেশি। কারো কাছে হয়তো বা এটা অনেক কম হতে পারে, কিন্তু আমার জন্য এটা অনেক বেশি, কারণ এটা আমার পরিশ্রমের টাকা। আর কতটা পরিশ্রম করি এই চ্যানেলের পিছনে সেটা একমাত্র আমিই জানি। সারাদিন ঘরের কাজকর্ম, ভিডিওর পিছনে সময় দিতে হয়, এরপরে রাতে বসে মানে ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়। ভয়েস দেওয়ার সময় এমন একটা পরিবেশ নিয়ে ভয়েসটা দিতে হয় যে পরিবেশে কোনো আওয়াজ আসবে না। যেমন ধরুন আমার ঘরে একটা মেয়ে আছে, আমার মেয়ে তো টুকটাক শব্দ করবেই। যখন আমি ভয়েসটা দিব তখন যদি আমার মেয়ে যদি শব্দ করে তাহলে আপনাদের কাছে শুনতে ভালো লাগবে না। তারপরে হচ্ছে আমার যেহেতু পাশের বাসার ফ্যামিলি আছে, ওদেরও বেবি আছে, ওদেরও কিন্তু আওয়াজ আসে। এখন যদি আওয়াজ আসে তাহলে তো আপনাদের শুনতে ভালো লাগবে না। অনেক কিছু মাথায় রেখে একদম গভীর রাতেই কিন্তু আমি ভয়েসটা দিয়ে থাকি। মিহির বাবা মিহি যখন শুয়ে পড়ে তখন আমি একা একা অন্য রুমে এসে ভয়েসটা দিয়ে থাকি। এদিকে হচ্ছে পাশের বাসার যে ফ্যামিলি আছে ওরাও কিন্তু ঘুমিয়ে পড়ে। তো এতটাই সহজ না একটা চ্যানেল ওপেন করা, ওখানে হচ্ছে ভিডিও আপলোড করা, ভালো ভালো একটা ভিডিও তৈরি করা, মানে শেষ পর্যন্ত আপলোড করা, মানে অনেক কষ্ট, অনেক পরিশ্রম। তারপরে হচ্ছে প্রথম সত্য থাকে চার হাজার ওয়াচ টাইম, তারপরে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব, এটা ফিল আপ করা, এরপরে হচ্ছে মনিটাইজেশন অন হয়, তারপরে হচ্ছে অনেক ধাপ আছে, শুধু একটা দুইটা তিনটা ধাপ না, অনেকগুলো ধাপ আছে এটার পিছনে।
মানে অনেকগুলো ধাপের পরে আজকে এত মাস পরে আমি পরিশ্রমের টাকা পাবো। আর একটা কথা, ইউটিউবের ইনকামটা কিন্তু নির্দিষ্ট না, এটা কিন্তু এক এক রকম হয়ে যায়, কারণ এটা সম্পূর্ণ ভিডিওর ভিউর উপরে ডিপেন্ড করে। আমার ভিডিওর মধ্যে যদি ভিউ ভালো হয় তাহলে আমার আর্নিংটাও বেশি হয়, আবার ভিউ যদি কম হয় তাহলে আর্নিংটাও কিন্তু কম হয়। তো নির্দিষ্ট কিন্তু যে এত টাকা আমাদেরকে দেয় সেটা না, এটা সম্পূর্ণ আমাদের চ্যানেলের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। আমার চ্যানেলটা যদি ভালো যায় তাহলে আমার আর্নিংটাও বেশি হবে। তো কেউ কিন্তু বলতে পারবে না যে আমি প্রতি মাসে এত টাকা ইনকাম করি, এটা কিন্তু কেউ বলতে পারবে না, কারণ এগুলো এক এক মাসে এক এক রকম হয়ে যায়। যেমন ধরুন আমি ব্লগ চ্যানেলে তিন মাসের পেমেন্ট পেয়েছি, তিন মাসে তিন রকম, একটার সাথে একটা মিল নেই, সেজন্যই বললাম। তো কোনো ইউটিউবারই কিন্তু বলতে পারবে না নির্দিষ্টভাবে সে এত টাকা ইনকাম করে। মাস শেষে বলতে পারবে যে আমি এই মাসে এত পেয়েছি, ওই মাসে অত পেয়েছি, কিন্তু প্রতি মাসে যে একটা মানুষের স্যালারি থাকে নির্দিষ্ট, ওরকম কিন্তু নির্দিষ্ট ইউটিউবে নেই। আবার আরেকটা হচ্ছে, অনেকে কিন্তু ইনকামের কথা বলতে চায় না, এটা সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তারপরও আমি আপনাদেরকে বলবো শুধুমাত্র আপনাদেরকে ভালোবেসেই, কারণ আপনাদের কারণেই কিন্তু আমি এটা পেয়েছি, সেজন্যই আমি আপনাদেরকে এটা বলছি একদম নির্দিষ্ট আমি কত টাকা পেয়েছি। তো আমি তো হচ্ছে বাইলা মাছগুলো বসিয়ে দিলাম টমেটো দিয়ে, টমেটো দিয়ে হচ্ছে ভুনা করব। তো আমি হচ্ছে প্রথম মাসে একশো সাঁইত্রিশ ডলার পেয়েছি প্রথম মাসে, যে মাসে হচ্ছে আমার মনিটাইজেশন অন হয়েছে সে মাসে আমি একশো সাঁইত্রিশ ডলার পেয়েছি, ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন।
তো বাংলাদেশের হিসাবে যদি ধরা হয়, বাংলাদেশে হচ্ছে এক ডলারে চুরাশি টাকা মনে হয়। তো বাংলাদেশের হিসাবে যদি আমি ধরি তাহলে সাড়ে এগারো হাজার টাকা বাংলাদেশি টাকায়। আর আমি যদি ওমানের হিসাবে ধরি, কারণ ওমানের এক ডলার বাংলাদেশি টাকায় পড়বে আশি টাকা। তো ওমানের হিসাবে ধরলে আমি ওমানে যেহেতু থাকি তাহলে আমি ওমানে পাবো এগারো হাজার টাকা। বাংলাদেশি ইউটিউবাররা কিন্তু বেশি পাবে, কারণ বাংলাদেশের ডলারের মানটা বেশি ওমানের চেয়ে। তো এটাই ছিল আমার প্রথম ইনকাম, মানে সাড়ে এগারো হাজারও ধরতে পারেন, আবার এগারো হাজারও ধরতে পারেন, কারণ বাংলাদেশের হিসাবে সাড়ে এগারো হাজার আর ওমানের হিসাবে কিন্তু এগারো হাজার। তো এটাই ছিল আমার প্রথম মাসের ইনকাম। আমি অনেক বেশি খুশি, এটা শুধুমাত্র আপনাদের কারণেই আমি পেয়েছি। আর যেটা সত্য সেটাই আমি বলে ফেলেছি আপনাদেরকে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ আপনারা অ্যাডসেন্স লেটারের জন্য কি পরিমাণ দোয়া করেছেন সেটা একমাত্র আপনারাই জানেন আর আমি জানি। আপনাদের কমেন্টগুলোই বোঝা যায় যে আপনারা আমাকে কতটাই ভালোবাসেন।
করে ফেঁকে দিত।
এদিকে হচ্ছে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব।
ওকে জলদি ছুটে ছুটে ওর থেকে বল নাও, বল নাও আর খেলো। এরা ফুটবল খেলছে। বল নিতে হবে, এলো কি দুশ্মন টিম আসিয়েছে, এবার নিতে হবে। আমাদের লড় না, আমরা হিরো, এরা দুশ্মন টিম। ওকে।
আমি জানি এটা হয়তোবা অনেকের কাছে খুবই কম মনে হবে, কিন্তু আমার কাছে অনেক বেশি, কারণ এটা আমার পরিশ্রমের টাকা, এটা আমার প্রথম ইনকাম, আমার জন্য এটা অনেক বেশি। এখন আমি আপনাদেরকে যেটা সত্য সেটাই বলেছি। আমি যদি এখন আপনাদেরকে বলি আমার হাত খরচ চলে, তাহলে আপনারা কিন্তু কখনোই বুঝতে পারবেন না আমি কত টাকা পেয়েছি, কারণ এক এক মানুষের এক এক রকম হাত খরচ হয়ে থাকে। তাই আপনাদেরকে আমি কোনো কনফিউশনের মধ্যে রাখিনি, আমি একদম সত্য কথাটাই বলে ফেললাম আমি কত টাকা পেয়েছি। আশা করছি ভালো লেগেছে আপনাদের কাছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে কিন্তু একটা লাইক দিবেন, লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে করে আমার চ্যানেলটা আরও বড় হয়। আল্লাহ তাআলার রহমতে কিন্তু আমার চ্যানেলে পনেরো হাজার সাবস্ক্রাইব হয়ে গিয়েছে অলরেডি, শুধুমাত্র আপনাদের কারণেই। খুবই অল্প সময় আমার জন্য হিসাবে, অনেকের কাছে এটা বেশি সময় কিন্তু আমার জন্য অল্প সময়। তো যাই হোক, আমি হচ্ছে এখন সবজিগুলো কেটে নিচ্ছি।
আজকে অনেক বক বক করলাম, অনেকের কাছে হয়তো বা শুনতে একটু বিরক্তিকর লাগবে, অনেকের কাছে হয়তো বা ভালোও লাগবে।
তো রমজান শুরু হয়ে গেছে।
হুম না মা, সামনে শুরু হবে। বাকি দুইটা রান্না হয়ে গিয়েছে, এখন শুধু মুরগি ভুনাটা করে নিব। মুরগির মাংসটাকে হচ্ছে আমি প্রথমে ফ্রাই করে নিয়েছি, কারণ এই মাংস ফ্রাই না করলে কিন্তু তেমন খাওয়া যায় না, আমার কাছে বিশেষ করে মোটেও ভালো লাগে না। সন্ধ্যার পরে আমি হচ্ছে একটা হালুয়া তৈরি করছি, বুটের ডালের হালুয়া। তো যেহেতু শবে বরাত, ভাবলাম একটা হালুয়া তৈরি করি। আমাদের চট্টগ্রামে কিন্তু হালুয়া, রুটি এগুলো কিন্তু অনেক বেশি প্রচলন আছে, কিন্তু অন্যান্য জেলায় কিন্তু আমি এরকম দেখিনি। বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে শবে বরাতের কিছুই করে না, শুধুমাত্র নামাজ পড়ে। কিন্তু আমাদের চট্টগ্রামে কিন্তু মাংস রান্না করে, হালুয়া, রুটি অনেক কিছুই আয়োজন করে। এটার রেসিপি কিন্তু আমার কুকিং চ্যানেলে আমি আপলোড করব। এখন হচ্ছে আমি হালুয়াগুলো হচ্ছে ডিজাইন করে নিচ্ছি। এগুলো করার পরে নামাজ পড়তে হবে। আর আজকে আমি রোজা রাখবো, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই রোজা রাখবেন। শবে বরাতের অনেক বেশি সোয়াব পাওয়া যায় শবে বরাতে রোজা রাখলে। এটা কিন্তু নফল রোজা, ফরজ না, তারপরও রাখলে ভালো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।